Hello viewers, good morning. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা, আর ওয়েদারটা দেখো প্রচুর মেঘলা রয়েছে, হাওয়াও দিচ্ছে তার সাথে। আর এখন যাচ্ছি আমরা স্কুলে। আর চিকু, আমি বাড়ি থেকে বেরোতে বেরোতেই চিকু দেখো কতটা চলে এসছে। আমি বলছিলাম আজকে যেতে হবে না, তো তবুও বলছে যে না আমি স্কুলে যাব। সকাল থেকে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে তারপরে বলছি স্কুলে যাব, খাবো না। তো ওকে আমি খাইয়ে নিয়ে এসেছি, খাইয়ে দিয়ে এখন নিয়ে যাচ্ছি স্কুলে। আর দেখো রাস্তা থেকে একটা ফুল ছিঁড়েছে, বলছে মা তুমি ফুলটা নাও, আমি কেটলি নিয়ে যাচ্ছি। আর বাঁ হাতে দেখেছো দুটো রবার নিয়ে যাচ্ছে। দেখো আকাশটা কেমন মেঘলা, সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছ পতাকাটা কেমনভাবে উড়ছে, প্রচুর হাওয়া বাইরে। তাই তো ভেবেছিলাম যে চিকুকে নিয়ে স্কুলে যাব না, তবুও বায়না করলো, ভাবলাম থাক নিয়েই যাই। আর 3 বছর প্রায় হতেই চললো, 3 বছরের বেশি হয়ে গেলে তখন আর অঙ্গনওয়াড়ি স্কুলে খিচুড়ি দেবে না, দিদিমণি বলে দিয়েছে। সেজন্য ভাবলাম এখন থেকে নিয়ে গিয়ে একটু অভ্যাস করি, ওরও অভ্যাস হয়ে যাবে, তখন পরে আর বায়না করবে না। তার জন্যই একটু ভাবছি যে নিয়েই যাব প্রতিদিন। তো আসামে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, ওর পাপা ফোন করেছিল সকালবেলা, বলছে রাতের দিকে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। তাই ভাবছি আমাদের দিকে এখন হবেই নাকি, তো দেখা যাক কি হয়। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা দেখো স্কুলে পৌঁছে গেছি। আর চিকু পিঠের ব্যাগ টুপি সব খুলে আমার হাতে দিয়েছে, বলছে আমার মাথা চুলকাচ্ছে, আমি আর টুপি পরবো না। তো এত ঠান্ডার মধ্যে তাও ওকে পরিয়ে নিয়ে এসেছিলাম, তো মাঝপথে এসে বলছে আর পরবে না। তো চিকু কেটলিটা রাখলো, রেখে এখন স্কুলের রুমের দিকে যাচ্ছে। তো চলো চিকু আজকে কী পড়াশোনা করে তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা দেখতে থাকো। এত ঠান্ডার মধ্যে দেখো স্টুডেন্ট মাত্র দুজনা। হ্যাঁ এবার মাথায় দাও। গুড। চিকু দেখো অ আ লিখছে প্রথমেই, তো কেমন হয়েছে অ আ লেখাগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো সন্ধেবেলায় চিকুকে টিফিন বানিয়ে দিলাম। কি বানিয়েছি বলো তো? Maggie বানিয়ে দিয়েছি ডিম দিয়ে। তো এটা এখন চিকু খাচ্ছি ইয়াম্মি করে। কেমন হয়েছে বাবা? একটু জোরে বলো। ভালো হয়েছে? তো চিকু ভালো হয়েছে বললাম, আমি খাইয়ে দেবো? তুমি একাই খাবে? হুম, গরম আছে কিন্তু, হ্যাঁ দেখে দেখে ফু দিয়ে খাবে। হ্যাঁ ফু দাও। তো খাওয়ার শেষে দেখো চিকু এখন তাস নিয়ে বসেছে। কদিন ধরে কি হয়েছে, চিকু শুধু তাস খেলে।
আমার হ্যাঁ, এটা ঠিকই তো, তাই তো আমি তো টাকাই জিতবই না।
ও তোমায় কে শেখালো তাস খেলা?
দাদু।
দাদু? তো দাদুর কাছ থেকে শিখেছিস? বদমাস।
আমার তো পানটা জিতবো।
তোমার পান কই? পান দেখি তো।
এই যে
ও বাবা,
আমি পানটা জিতবো।
তা ওটা লুকিয়ে রাখছো?
হ্যাঁ, ওইখানে কেন ওইখানে।
কিভাবে খেলে দেখি?
এভাবে করে ফেলে।
তাই?
হ্যাঁ, তবে এবার করে গুনে গুনে।
ও দারুণ তো।
তো ছোট ছোট্ট ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? তোদের নেই সব।
কে কে খেলবে তুমি? কে?
দিদুন।
দিদুন আর মা? আমি খেলবো না।
কেন? কে আমি তো খেলবো।
তুমি খেলো, তোমার দিদুন খেলবে, আমি খেলবো না।
মা খেয়ে নেবো। খেলবে?
দেখি কিভাবে খেলে, আমাকে একটু শিখিয়ে দাও,
এইভাবে করে ফেলে।
দেখাও একটু।
নয় আমি এটা তোমার।
আচ্ছা, এটা আমার।
তো দিদুনকে দিচ্ছি। এটা তোমার।
এটা দিদুন, ওটা তোমার।
হ্যাঁ, তিনটা মা।
বাহ, তিনজন আর তিনটে। তারপরে
মাথা কি
বাহ, দেখেছো ওরা চিকু এখন তাস খেলাও শিখে গেছে।
দেখো এটা দেখ, এটা তিনজন ভাগ ভাগ তিনজন।
বাহ, তিন তিন।
এটা তিন তিন পাঁচ আট
এখন বসে বসে সন্ধেবেলা খেয়ে দে এখন তাস নিয়ে বসেছে।
তিন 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 তিন। ও এটা তো আমার হবে না,
আর এই যে আমার দিকে শোনো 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 শোনো, বইটা কখন পড়বে?
বুঝতে পারবো।
স্কুলে দিদিমণি কি পড়া দিয়েছে তোমায়? অ আ দিয়েছে। চিকু অ আ লিখেছে, ওকে গুড দিয়েছে, তাই না বাবা?
তুমি thank you হয়েছে ওকে।
তুমি thank you বলেছো?
না, ওকে thank you হয়েছে।
তোমাকে thank you বলেছে? তাহলে আজকের পড়াটা তো করে ফেলতে হবে, ক খগুলো লিখতে হবে তো, কালকে গিয়ে দিতে হবে তো। তো চলো এগুলো রেখে দাও, আমরা পড়াশোনা করব, ঠিক আছে?
তুমি এটা না, তুমি
এই যে বই, এ নাও, পড়বে তো?
না, তুমি এটা না,
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এটা তুমি এগুলো।